কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও? তারি রথ নিত্যই উধাও, জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন। চক্রে পিষ্ট আধারের বক্ষ ফাটা সাগর।
তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দের বাইশে শ্রাবণ রবি ঠাকুরের শেষ যাত্রা এসে থেমেছিল এই ঘাটে। ঘাটে সেদিন যখন রবীন্দ্রনাথের শেষকৃত্য চলছিল, তখন উল্টো দিকে সার সার নৌকায় লোক দাঁড়িয়েছিলেন কবিকে শেষবারের মতো দেখার জন্যে। সেদিন এই ঘাটের সীমানা ধরে রেলওয়ে ভ্যান, মোটর গাড়ি, পিছনে বড় বড় গাছ, দূরের বাড়ির ছাদ, সব জায়গাতেই লোকে লোকারণ্য। বিশ্ব সাহিত্যের ইতিহাসে সেদিন রবি অস্তমিত হলেও ভানুসিংহ কিন্তু চিরদিনের জন্য রয়ে গেলেন এই ঘাটেই। দীনবন্ধু মিত্রের কলমে নিমতলা সমাধি শ্মশান সব দিন সব রাত জেগে থাকে। আজ বলবো সেই ঘাটেরই কথা। হুগলি নদীর পশ্চিম তীরে মাথা তুলে দাঁড়িয়ে আছে একটি শ্মশান। শুধু শ্মশান নয়, মহাশ্মশান। বহু খ্যাত অখ্যাত মানুষের শেষ মুহূর্তের আয়না এই শ্মশান ও তৎসংলগ্ন ঘাট। কথায় বলে, নামকরণের মধ্যে লুকিয়ে থাকে ইতিহাসের একটা চিহ্ন। সেই একই পথ ধরে এসে পড়ে নিমতলার নাম মাহাত্ম্য।
কথিত আছে শ্মশানঘাটের ধারের এক বিশাল নিমগাছ থেকেই নাকি এই অঞ্চলের নামকরণ। অনেক বইতেও এই কাহিনীটির উল্লেখ আছে। তবে একটি নিম গাছ থেকে নিমতলা, এই মতটি ঠিক কতটা বিশ্বাসযোগ্য তা নিয়ে বেশ সন্দেহ আছে। বরং নামকরণের ইতিহাসের খোঁজে আপনি যদি একটু আশেপাশে ভালো করে তাকান, তাহলে আপনার নজরে পড়বে একটি মসজিদ। পশ্চিমে আনন্দময়ী কালী মন্দির এবং পূর্বে দুর্গেশ্বর শিবের আটচালা মন্দিরের ঠিক মাঝখানেই অবস্থিত এই নিয়ামাতুল্লাহ মসজিদ। ছিয়াশি বাই এক নিমতলা ঘাট স্ট্রিটের এই মসজিদটিকে বলা হয় নিয়ামাতুল্লাহ ঘাট মসজিদ। এই মসজিদটি প্রতিষ্ঠা করেছিলেন মোহাম্মদ রমজান আলী, যার নাম অনুযায়ী সামনের রাস্তাটির নামকরণ করা হয়েছে মোহাম্মদ রমজান আলী লেন। রমজান আলী সম্পর্কে তেমন কিছু জানা না গেলেও মোটামুটি জনশ্রুতি ছিল যে তার পূর্বপুরুষ ছিল এই অঞ্চলের জমিদার। লর্ড উইলিয়াম বেন্টিংয়ের শাসনকালে বর্তমান নিমতলা ঘাট প্রতিষ্ঠা করেছিলেন দেওয়ান রাধামাধব বন্দ্যোপাধ্যায়, যিনি বর্তমান আনন্দময়ী কালীবাড়ির প্রতিষ্ঠাতা। নিমতলা ঘাটের আগে এখানে যে ঘাটটির অস্তিত্ব ছিল সেটি হল নিয়ামাতুল্লাহ ঘাট। রমজান আলীর পূর্বপুরুষ নিয়ামাতুল্লাহ স্নানার্থীদের সুবিধার জন্য এই ঘাটের নির্মাণ করেছিলেন।
কলকাতা ইতিবৃত্ত গ্রন্থের প্রণেতা প্রাণকৃষ্ণ দত্ত এ সম্পর্কে লিখেছেন, এই মোহাম্মদ রমজানের পূর্বপুরুষরা ছিলেন এখানকার প্রাচীন অধিবাসী। উপরোক্ত ঘাটটি রমজানের কোনো এক পূর্বপুরুষ নির্মাণ করেছিলেন। বর্তমানের এই মসজিদটিও রমজানেরই নির্মিত।
সেই সময় হিন্দুরা স্বচ্ছন্দে এই নিয়ামাতুল্লাহ ঘাটটি ব্যবহার করতেন। প্রাণকৃষ্ণ দত্তের গ্রন্থ থেকে জানা যায়, হিন্দু ব্রাহ্মণদের যাতে এই ঘাটে কাজ করতে অসুবিধা না হয় তার জন্য তিনি প্রহরী নিযুক্ত করে নিজেদের বাড়ির ছেলেদেরই এই ঘাটে আসা বন্ধ করে দেন। ঐতিহাসিকদের মতে এই নিয়ামাতুল্লাহ ঘাট পরবর্তীতে অপভ্রংশ হয়েই আজকের নিমতলা ঘাট হয়েছে। দেখতে দেখতে বিকেলের ছায়া পড়বে ঘাটে। গঙ্গার বুকে অস্থি ভাসিয়ে কেউ উঠে আসবেন ভেজা কাপড়ে। হয়তো তখনই বেজে উঠবে আজান ধ্বনি, কিংবা মন্দির থেকে ভেসে আসবে ধূপের গন্ধ। এই সব কিছুর সাক্ষ্য নিয়েই গঙ্গার জলরাশির প্রতিবিম্বে প্রতিদিনের অস্তমিত সূর্যের ম্লান আলোকে অলঙ্কার করেই থেকে যাবে এই নিমতলা ঘাট।